তাজা হাও, লার্ন চাইনিজ উইথ লিলি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লিলি চায়না থেকে বলছি। আজকে আমাদের টপিক হচ্ছে সময় নিয়ে। গত ক্লাসে আমরা সময় সম্পর্কে সব কিছু জেনেছি এবং কিভাবে আমরা চাইনিজ ভাষাতে আমরা সময় নিয়ে চাইনিজের সাথে কনভারসেশন করতে পারবো। আচ্ছা, যেমন এখন কয়টা বাজে, বা আমরা এই সকালে আটটার দিকে স্কুলে যাই, এই যে এই টাইপের কথাবার্তা। কিন্তু আমার আরও দুইটা টপিক আছে সময় নিয়ে, সেটা আজকের ভিডিওতে এখন আমি দেখাবো। আচ্ছা, যেমন আমি এখানে লিখছি চারটা পনেরো বাজে, এরপরে পাঁচটা ত্রিশ, এরপর আমি লিখছি ছয়টা পঁয়তাল্লিশ। এগুলোকে আমরা কিভাবে বলবো? হ্যাঁ, আগে এটাতে আসি। ওকে, দেখেন চারটা পনেরো বাজে, এটা আমরা কিভাবে বলতে পারি? এটা আমরা বলতে পারবো四点十五分, এর মানে হচ্ছে চারটা পনেরো। চারটা পনেরো একবারে সোজা হিসাব, যেমন四点চারটা,十五分, হ্যাঁ十দুই নাম্বার টন, আর উ এটা হচ্ছে তিন নাম্বার টন, সো十五分, ফ্যানটা হচ্ছে এক নাম্বার টন। ওকে, এর মানে হচ্ছে চারটা পনেরো। এটা আরেকভাবেও বলা যায়। আরেকভাবে কিভাবে? সেটা হচ্ছে আমরা যেমন প্রহর বলি না বাংলাতে, যেমন এক প্রহর, দুই প্রহর, এই যে প্রহর বলি, এইভাবে চাইনিজ ভাষাতেও আছে প্রহরের হিসাব। যেমন এক ঘন্টা সমান ষাট মিনিট। সো এক ঘন্টাকে আপনি যদি চার ভাগ করেন তাহলে এক চতুর্থাংশ কত মিনিট? চার ভাগের এক ভাগে তাহলে কয় মিনিট পড়ছে? পনেরো মিনিট। সো ওই পনেরো মিনিট মানে এক চতুর্থাংশকে আমরা বলবো হচ্ছে খ, চার নাম্বার টন, হ্যাঁ খ, খ বলবো। ওকে, তাহলে এটা কিভাবে বলবো? চারটা পনেরো মিনিট এটা কিভাবে বলবো? তাহলে চারটা পনেরো মিনিটকে বলবো四点, চারটা বাজে, ই খ মানে এক প্রহর, এই যে এক চতুর্থাংশ ই খ,四点চারটা বাজে ই খ। এটা যদি আপনি কোনো চাইনিজকে বলেন যে四点一刻, ধরেন ঘড়িতে আসলেই চারটা পনেরো বাজে এবং আপনি আপনার কোনো চাইনিজ ফ্রেন্ডকে বলছেন যে এখন四点一刻, মানে এই কথাটা বলছেন যে এখন এটা বাজে, তখন সে বুঝে নেবে যে চারটা পনেরো বাজে, সে বুঝে নেবে। আপনার এটা বলার তখন দরকার নাই শিউ ফ্যান, হ্যাঁ আপনি এটা বলতে পারেন, এটা কোনো সমস্যা নাই। অ্যাকচুয়ালি চাইনিজরা এটাই বলে, এটাই বলে, এই যে ইখো এই কথাটা বলে না, বাট আমি এটা বোঝাচ্ছি, এটা জানতে হবে চাইনিজ ভাষাতে এই জিনিসটা আছে, এই জিনিসটাও যে এক্সিস্ট করে এটা তো জানতে হবে। সো কোনো কিছু স্কিপ করা যাবে না।四点一刻, চারটা বাজে এক প্রহর মানে এক চতুর্থাংশ, এর মানে হচ্ছে পনেরো মিনিট, পনেরো মিনিটটাকেই তো ইন্ডিকেট করছে। ওকে, তাহলে এই যে পাঁচটা ত্রিশ, পাঁচটা ত্রিশ, এটা আমরা কিভাবে কিভাবে বলবো? উ তিয়ান, হুম, উ তিয়ান, এই দুইটাই তিন নাম্বার টন, উ এবং তিয়ান দুইটাই তিন নাম্বার টন, সো উটা হচ্ছে দুই নাম্বার টন হয়ে যাবে। উ তিয়ান, উ তিয়ান পান, উ তিয়ান পান, এটা তো একবারে সোজা হিসাব, চাইনিজরা এভাবে বলে উ তিয়ান পান মানে সাড়ে চার, সাড়ে পাঁচটা বাজে। এরপরে বলতে পারবো হচ্ছে উ তিয়ান, উ তিয়ান সান শি ফান, সান শি ফান মানে ত্রিশ মিনিট, পাঁচটা বাজে ত্রিশ মিনিট। আরেকভাবে বলতে পারবো সেটা হচ্ছে যে খ দিয়ে, হ্যাঁ, উ তিয়ান লিয়াং খ, লিয়াং মানে হচ্ছে দুই, লিয়াং খ, উ তিয়ান লিয়াং খ, এর মানে হচ্ছে পাঁচটা ত্রিশ। ই খ মানে যদি ওই যে পনেরো হয়, পনেরো মিনিটকে বোঝায়, তাহলে লিয়াং খ, তাহলে পনেরো পনেরো ত্রিশ, এই যে ত্রিশ মিনিট, হ্যাঁ, একেবারে সোজা হিসাব। আচ্ছা, এরপরে আমরা আসি আর কোনটা, এই যে পঁয়তাল্লিশ, ছয়টা পঁয়তাল্লিশকে আমরা কিভাবে কিভাবে বলতে পারবো? ছয়টা পঁয়তাল্লিশ, শুধুমাত্র আমি যে ইন্ডিকেট করে এই এই তিনটা সময়কে আমি যে ইন্ডিকেট করে বলছি, তার মানে এই না যে শুধুমাত্র এই তিনটা টাইমের ক্ষেত্রে এগুলো হবে, সব ক্ষেত্রেই হবে। সেটা হচ্ছে চারটা পনেরো মিনিট হোক আর দুইটা পনেরো মিনিট হোক আর বারোটা পনেরো মিনিট হোক, মানে যেটাই হোক পনেরো মিনিট হলেই আপনার ইখ এই কথাটা আপনি বলতে পারবেন। উফা শিউফেন এটাও বলতে পারবেন, ইখ এটাও বলতে পারবেন, সাড়ে পাঁচটাতেও বলতে পারবেন এই যে এই কথাগুলা, সাড়ে চারটাতেও বলতে পারবেন, জাস্ট ত্রিশ মিনিটের জায়গাতে, হ্যাঁ, যখন সাড়ে চারটা, সাড়ে পাঁচটা, সাড়ে ছয়টা, সাড়ে সাতটা এরকম ত্রিশ মিনিট যখন হবে তখনই এটা বলতে পারবেন, এই যে এই এইভাবে বলতে পারবেন। আচ্ছা, ছয়টা পঁয়তাল্লিশ এটাকে আমরা কিভাবে বলতে পারবো? লিও তিয়ান四十, সেটা এখানে হচ্ছে না, নিচে লিখি四十五分, হ্যাঁ, লিও তিয়ান四十五分মানে ছয়টা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ মিনিট। এটা আরেকভাবে বলবো কিভাবে? লিও তিয়ান ছয়টা বাজে, তাহলে কি হবে? ইখ মানে হচ্ছে পনেরো মিনিট, লিয়াংখ মানে ত্রিশ মিনিট, তাহলে এটা কি হবে? সানখ পঁয়তাল্লিশ মিনিট। এই যে পঁয়তাল্লিশ মিনিটটাকে ইন্ডিকেট করছে, সানখ মানে হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট, সো লিও তিয়ান সানখ এটা বলতে পারবেন। হুম, আর এরপরটা হচ্ছে সিখ, এটা আসলে হয় না। সিখ হলে যদি আপনি যদি ধরেন লিও তিয়ান সিখ বলতেছেন, সিখ এই যেটা সানখ মানে যদি পঁয়তাল্লিশ মিনিট হয়, সিখ এর মানে তাহলে কি হবে? অলরেডি তো সাতটা বাজে, তখন এটা সিখ তো আর বলতে পারবেন, তখন এটা ছি তিয়েন হয়ে যাবে, হ্যাঁ মানে সাতটা বেজে যাবে তখন। সো ইখ, লিয়াংখ, সানখ এই তিনটা আছে। সিখতে যখনই যাবেন তখনই তো আপনার ঘন্টাটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। সো তখন আপনার ওই ছয়টা বাজে আর থাকবে না, তখন আপনার থাকবে হচ্ছে সাতটা বেজে গেছে, তখন ছি তিয়েন বলতে হবে। আটটা যখন বাজবে তখন পা তিয়েন বলতে হবে, হ্যাঁ এইভাবে এই জিনিসগুলো এইভাবে কাজ করে। আচ্ছা, এই পাশে আমি আরেকটা জিনিস দেখাই এ পাশে, সেটা হচ্ছে আমরা বলি না যে দুই মিনিট কম বারোটা বাজে বা দশ মিনিট কম বারোটা বাজে, দশ মিনিট কম দশটা বাজে, হ্যাঁ তিন মিনিট কম নয়টা বাজে, এই যে এই টাইপের কথা বলি সময় নিয়ে, এটা আমরা কিভাবে বলবো চাইনিজ ভাষাতে? এখন আসি, ধরেন দশ মিনিট কম দশটা বাজে, হ্যাঁ আচ্ছা দশ মিনিট কম বারোটা বাজে, তাহলে কয়টা বাজে তাহলে? এটা এগারোটা, এগারোটা পঞ্চাশ। এগারোটা পঞ্চাশকে আমরা কিভাবে বলি? এগারোটা পঞ্চাশকে তো আমরা অবশ্যই এটা বলতে পারবো যে শি তিয়ান উ শি ফ্যান, এটা একেবারে ইজি, এটা তো আমরা সুন্দরভাবে বলতে পারবো। বাট এগারোটা পঞ্চাশ যখন বাজে আমরা বলি না তখন যে দশ মিনিট কম বারোটা বাজে, এটাই তো বলি যে আট দশ মিনিট হলে বারোটা বাজবে। এটা তখন কিভাবে বলবো আমরা? দশ মিনিট কম বারোটা বাজে, এটা কিভাবে বলবো? ছা十点差十分十二点। ওকে, এটা আমি বুঝিয়ে দেই। ছা এটা চার নাম্বার টন, হ্যাঁ ছা আমি একটু পরেই এই ছা এর ক্যারেক্টারটা আমি একটু পরে দেখাবো, এই খ খর ক্যারেক্টারটাও দেখাবো, আগে আমি এটা এক্সপ্লেন করে নেই। ছা মানে হচ্ছে কম বা অভাব, যেমন দুই মিনিট কম, এই যে দুই মিনিট কম কথাটা বলছি না, এই কম কমটা হচ্ছে এই যে ছা, এই ছা কথাটা দিয়ে বোঝায়, হ্যাঁ। ছা শি ফান, শি মানে কি দশ, দশের চাইনিজ হচ্ছে শি, দশ, শি দুই নাম্বার টন দশ। আচ্ছা শি ফ্যান, ফ্যান মানে হচ্ছে মিনিট, তাহলে ছা শি ফ্যান দশ মিনিট কম, শি আর তিয়ান, শি আর মানে হচ্ছে বারোটা, এই যে বারো, শি আর তিয়ান বারোটা বাজে, তিয়েন মানে হচ্ছে ও ক্লক। সো ছা শি ফান দশ মিনিট কম, শি আর তিয়ান বারোটা বাজে। ওকে, এখন আরেকটা যদি বলি আমি, তিন মিনিট কম নয়টা বাজে, তাহলে কয় কয়টা ঘড়িতে, তাহলে কয়টা বাজবে এটা? আটটা সাতান্ন। আটটা সাতান্ন বাজলে আমরা কি বলি তখন? আটটা সাতান্ন বাজলে কিন্তু আমরা ওইভাবে বলি না যে আটটা সাতান্ন বাজে। অনেকে বলে, কিন্তু অনেকে আবার বলে তিন মিনিট কম নয়টা, জাস্ট বলে দিল, আমরা তখনই বুঝে নিলাম যে আটটা সাতান্ন। চাইনিজরাও কিন্তু এভাবে বলে, আমরা যেভাবে বাংলাতে বলি চাইনিজরাও বলে। ওকে, আটটা সাতান্ন বাজে, এটা তো আমরা বলতে পারবো, এটা ইজিলি বলতে পারবো। যেমন পা তিয়ান উশি ছি, আচ্ছা এখানে হচ্ছে না, জায়গা হচ্ছে না, ছি ফান উশি ছি মানে হচ্ছে উশি ছি মানে হচ্ছে সাতান্ন, এই যে উশি ছি মানে হচ্ছে সাতান্ন। তাহলে পা তিন আটটা বাজে, উশি ছি ফ্যান, এত বড়টা বলতে যায় না, হ্যাঁ উশি ছি চাইনিজরা এত বড়টা বলতে, আমরাও এত বলি না যে আটটা সাতান্ন বাজে, এইভাবে বলি না, তিন মিনিট কম নয়টা বাজে। সো এটা তখন ওরা বলে না তিন মিনিট কম নয়টা বাজে, তখন কি হবে, কীভাবে বলবো আমরা তিন মিনিট কম? সো যেই মিনিটটা কম ওটাই আগে বসবে। সো কত মিনিট কম আমরা এখানে, আমাদের এখানে তিন মিনিট কম, ওটাই আগে বসবে। ছা সান ফ্যান তিন মিনিট কম, হ্যাঁ তাহলে কয়টা বাজবে? নয়টা বাজে। জিও তিয়ান, হুম যেই মিনিটটা কম মানে যেই সময়টুকু কম, যতটুকু সময় কম ওটাই আগে বসবে, তারপরে ঘন্টাটা বসবে। যেমন ছা সান ফ্যান তিন মিনিট কম, জিও তিয়েন নয়টা বাজে, জিও মানে হচ্ছে নাইন, নাইন। এখানে জিওটা দুই নাম্বার টন হবে, কারণ তিয়েন আর জিও দুইটাই তিন নাম্বার টন, যার কারণে জিওটা দুই নাম্বার টনে কনভার্ট হয়ে যাবে। আর ছা মানে হচ্ছে সান, এটা হচ্ছে থ্রি, ছা মানে হচ্ছে কম। সো ছা সান ফ্যান তিন মিনিট কম, আচ্ছা তিন মিনিট কম আমি একটা স্ল্যাশ দিলাম, জিও তিন নয়টা বাজে। একেবারে সহজ একটা জিনিস, চাইনিজরাও এভাবে বলে এবং আপনারাও এভাবে বলবেন, বললে তারাও বুঝতে পারবে, কোনো সমস্যা নাই। আর যদি এটা, এটা হচ্ছে আরেকটা ওয়ে আমি বলে দিলাম, এই যে ছোট ছোট যে ইয়েগুলা, দুইটা বাজে, আচ্ছা দুই মিনিট কম দশটা বাজে, তিন মিনিট কম নয়টা বাজে, হ্যাঁ দশ মিনিট কম বারোটা বাজে, এই যে ছোট ছোট যেই সময়গুলা, যে অল্প কিছু মিনিটের জন্য যে নয়টা বাজে, হুম এই টাইপের কথাবার্তাগুলো আমরা এইভাবে বলবো, এই যে ছা দিয়ে বলবো, হ্যাঁ ছা মানে হচ্ছে কম। ছা বলার পরে যতটুকু সময় আপনার কম ঘাটতি আছে, যেমন এখানে দশ মিনিটের ঘাটতি আছে, দশ মিনিট হলেই বারোটা বেজে যাবে, ওটা আগে বসাবেন, তারপরে ঘন্টাটা বসাবেন, যে দশ মিনিট যখন এই ঘাটতিটা যখন পূরণ হয়ে যাবে তখন কয়টা বাজবে, বারোটা বাজবে, তখন তো আর এগারোটা থাকবে না। সো দশ মিনিট কম বারোটা বাজে, তখন এই ঘন্টাটা এখানে বসবে। হ্যাঁ আর ছা সান ফ্যান তিন মিনিট কম নয়টা বাজে। আচ্ছা এটা হচ্ছে এই দুইটা নিয়ম, এটাই বাকি ছিল সময়ের ক্ষেত্রে।
আর কোনো কিছু নেই। এখন আমি এই দুইটা জিনিস দেখিয়ে দিই, এই যে খ আর হচ্ছে ছা, এই ক্যারেক্টারটাও একটু দেখিয়ে দিই, এটাও তো দেখানো উচিত। ওকে, এখানে চলে আসি,四点一刻, হুম, দেখেন, আচ্ছা এখানে দেখেন ইখ দেওয়াতে দেখেন পৌনে চারটা, পৌনে চারটা মানে কি? পৌনে চারটা মানে হচ্ছে চারটা পনেরো, এই যে পৌনে চারটা,四点一刻，四点一刻, আচ্ছা এটা তো না,四点一刻এটা ঠিক আছে। এরপরে আমি হচ্ছে আহ五点三刻, আচ্ছা দেখেন এই যে সোয়া পাঁচটা বাজে। আচ্ছা আমার, আমার বলার এখানেই ছিল হুম, উদিয়েন পাঁচটা বাজে, সানখ, সানখ মানে কত? সানখ মানে কত? এই যে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিটটাকে নির্দেশ করছে। হ্যাঁ, সানখ মানে হচ্ছে সোয়া পাঁচটা, এই যে সোয়া পাঁচটাকেই তো আমরা বলি যে পাঁচটা পঁয়তাল্লিশ বাজে। আর যখন পনেরো বাজে, ধরেন চারটা পনেরো বাজে, তখন পৌনে চারটা, বা পাঁচটা পনেরো বাজলে পৌনে পাঁচটা, এটাই তো আমরা বলি বাংলাতে। সো ওটাই এখানে আসছে ট্রান্সলেটরে। হ্যাঁ, আর উদিয়েন সানখ মানে হচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট। সো পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে আমরা কিন্তু পঁয়তাল্লিশ মিনিট বলি না, অনেকে বলে কিন্তু এই যে সোয়া পাঁচটা বাজে, একেবারে বলে দেয় সোয়া পাঁচটা, এর মানে কি পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট। আর খটা হচ্ছে এই যেটা, এটা হচ্ছে খোর ক্যারেক্টার, আমার এই ক্যারেক্টার দেখানোর উদ্দেশ্য ছিল। হ্যাঁ, খ, এই যে খ, এখানে হচ্ছে খ, এই যে খ, এই ক্যারেক্টারটা। ওকে, এরপরেরটা আসি যে ছায়ের বিষয়টা, যে দশ মিনিট কম বারোটা বাজে, এটা দেখা দেই, এটা একটু দেখিয়ে দিই। ছা শিফান, ছা শিফান十二点। ওকে, এখানে হচ্ছে ইয়েটা, ওয়েট, এখানে ক্যারেক্টার আসে না, আমি ক্যারেক্টারটা লিখে নিচ্ছি। হ্যাঁ, ওইটা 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 আসবে, ছা ছা, এই যে আসছে ছা十点, এই তো আসছে। আচ্ছা, ছা শি, ছা শিফান এখানে বসাই, ছা শিফান, এটাই হচ্ছে ছায়ের ক্যারেক্টার।
এখানে লিখি ছা, আচ্ছা এটা হচ্ছে ছায়ের ক্যারেক্টার, চার নাম্বার টন ছা, এটা হচ্ছে ছা, এটা চার নাম্বার টন ছা, ছা শিফান মানে দশ মিনিট কম, সে আর দিয়ান, সে আর দিয়ান দশ মিনিট কম বারোটা বাজে। এই যে দেখেন বারোটা, এটার জন্য এটা চেঞ্জ হয়ে গেছে, বারোটা বাজতে দশ মিনিট বাকি, একটা কমা দিয়েছি, এই একটা কমার জন্য এখানে ট্রান্সলেটরে আরেকটা চলে আসছে। বারোটা বাজতে দশ মিনিট বাকি, মানে আমরা বলি না যে দশ মিনিট কম বারোটা, মানে বারোটা বাজতে দশ মিনিট বাকি। সো এটাই আমার বলার ছিল, এই ছায়ের ক্যারেক্টার এটা। সো আমার এখানে ক্যারেক্টার দেখানোর উদ্দেশ্য ছিল। ওকে, আশা করি আর কোনো সমস্যা নেই। সব সময় নিয়ে আমাদের আসলে ভিডিও এখানেই শেষ। দেখা হবে নেক্সট ভিডিওতে।